এখন আমরা আপনাদেরকে একটা প্রোগ্রাম দেখাবো। এখন আমরা যেই প্রোগ্রামটা দেখাবো এটা হচ্ছে কুইক স্টার্ট এবং নর্মাল স্টার্ট। কুইক স্টার্ট আর নর্মাল স্টার্টের পার্থক্য হচ্ছে অনেক সময় কাজের প্রেশারে খুব তাড়াতাড়ি চালানো লাগে, সময় বাঁচানোর জন্য আপনি এভাবে করতে পারেন। এখানে দুইটা প্রোগ্রাম দেওয়া আছে, দেখুন যে কুইক স্টার্ট এবং নর্মাল স্টার্ট। তো এটার কাজ হচ্ছে আপনার দুইটা বাটন থাকে প্লে করার জন্য মেশিনটা, একটা প্রেশার ফিট নিচে পড়ে আর একটা মেশিনটা রান হয়। তো আপনি একটা বাটন দিয়ে কীভাবে কাজ করবেন দেখুন। কিন্তু এখন প্রেশার ফিট ফালায় যখন আমি মেশিনে ক্লিক করলাম, এখন মেশিন চলতেছে। তো এখানে যে দুইটা সুইচ আছে সেই দুইটা সুইচের কাজটা দেখাচ্ছি। প্রেশার ফিট পড়লো, মেশিন এখন চলবে। তো এটাকে আমরা একটা সুইচে নিয়ে আসবো, যে এই সুইচটায় এটা একটা একবার প্রেস করলেই মেশিনটা চলবে, প্রেশার ফিটও পড়বে, মেশিনটা চলবে। প্রোগ্রাম এবং টেস্ট বাটনে প্রেস করে মেশিনের সুইচ অন করবেন, ভালো করে দেখে নিন। প্রোগ্রাম এবং টেস্টে মেশিনের সুইচ অন করলাম, এখন দেখুন চলে আসছে। দেখো একবারে প্রথমেই চলে আসবে এক নম্বরে, প্রোগ্রাম নাম্বার একই আছে। এখন কুইক স্টার্ট ওয়ানে আছে, নর্মাল স্টার্ট টুয়ে। আমরা কুইক স্টার্ট ওয়ান করে দিলাম এটাকে। দেখছেন যে উপরে লেখা আছে কুইক স্টার্ট। সব কিছু ব্রাদার একটা সুবিধা আছে, আপনি সব দেখতে পাবেন, ইরোর কোড, প্রোগ্রাম সব আপনি বুঝতে পারবেন, লেখাই থাকে এগুলো, আপনি জাস্ট একটু মাথা খাটিয়ে দেখে নেবেন। এই দেখুন যে মেশিন একটা প্রেসেই চলতেছে, তখন কিন্তু চলে নাই, হ্যাঁ প্রেশার ফিট ফালাইয়া তারপরে আমরা চালাইছি, আর এটা এখন ডাইরেক্টই চলতেছে। এটা হচ্ছে কুইক স্টার্ট।